আচ্ছা, সেকেন্ড সামেটিভ পরীক্ষার পরিবেশ ও বিজ্ঞান সাজেশান দেওয়ার আগে আমি প্রশ্নের প্যাটার্নটা বলে দিই। দেখো, ফুল মার্কস থাকবে পঁচিশ আর টাইম থাকবে পঞ্চাশ মিনিট। এখানে সঠিক উত্তর বেছে নিয়ে সম্পূর্ণ বাক্য লিখে উত্তর দিতে হবে, যে কোনো পাঁচটা, প্রত্যেকটা এক ইন্টু পাঁচ পাঁচ করে থাকবে। প্রশ্নগুলো এরকম থাকবে, পুরো বাক্যটা লিখবে, তারপরে এরকম স্ল্যাশ দিয়ে দিয়ে অপশানগুলো থাকবে, তোমাদের সঠিক উত্তরটা এখান থেকে বেছে নিতে হবে এবং তার সঙ্গে বাক্যটা লিখতে হবে। এরপরে সম্পূর্ণ বাক্য লিখে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এগুলো এক নাম্বার করে পাঁচটা প্রশ্ন লিখতে হবে। এখানে পাঁচটাই দেয়া থাকবে, পাঁচটার মধ্যে কোনো অর থাকবে না। তাহলে আর বাকি রইল পনেরো নাম্বার। সেই পনেরো নাম্বারের মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের এখানে উত্তর দিতে হবে। এগুলো একটু সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, দু তিনটে বাক্য লিখে উত্তর দিতে হবে। দেখো দুই তিন বাক্যে, এবং এই প্রশ্নগুলোর মান থাকছে তিন। এরকম পাঁচটি প্রশ্ন করতে হবে, তাহলে তিন ইন্টু পাঁচ সমান সমান পনেরো। যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলোকেই আমি সাজেশান হিসেবে রেখেছি। সমস্ত সিলেবাসটাই ভালো করে পড়বে, তার সঙ্গে যেগুলো বেশি ভালো করে পড়বে সেইগুলো আমি এখানে লিখে দিয়েছি। যেমন ধরো এই শিলা চ্যাপ্টার থেকে তিন প্রকার শিলার নাম উদাহরণ পুরোটাই পড়বে। লোহা, তামা, অ্যালুমিনিয়াম এই যে ধাতুগুলো আছে তাদের আকরিকদের নাম, খনিজ পদার্থ আর আকরিক এই দুটোর মধ্যে পার্থক্যটা কী, দুটো খুব কাছাকাছি আবার দুটোর মধ্যে পার্থক্য আছে। কয়লা, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের যে ব্যবহার, প্রত্যেকটা তিনটেরই ব্যবহারগুলো ভালো করে পড়ে রাখবে, এগুলো থেকেও পরীক্ষায় প্রশ্ন আসার খুব সম্ভাবনা আছে। এরপরে দেখো জীবাশ্ম বা ফসিল আর তার সঙ্গে জীবন্ত জীবাশ্ম, এই দুটো সম্পর্কেই ভালো মতো ধারণা রাখবে যাতে পরীক্ষায় উত্তর প্রশ্ন এলে লিখতে পারো। মাপজোক যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে দৈর্ঘ্য, উষ্ণতা, চাপ, আলোর তীব্রতা, তড়িৎ প্রবাহ প্রভৃতির একক, মানে এরকম পরপর দেখবে বইতে একটা বক্স করে দেওয়া আছে, সেখানে সবগুলোর একক দেওয়া আছে, এককগুলো ভালো করে মুখস্থ রাখবে, এককগুলো থেকে প্রশ্ন আসার খুব চান্স আছে। ক্ষেত্রফল, আয়তন, ঘনত্ব এগুলো নির্ণয় করার জন্য যে ফর্মুলা বা সূত্র, সেই ফর্মুলাগুলো ভালো করে মুখস্থ রাখবে। নানা রকমের ঘড়ি, অর্থাৎ সেই বালি ঘড়ি থেকে শুরু করে ডিজিটাল ঘড়ি, দম দেয়া ঘড়ি যেগুলো আছে সেগুলো ভালো করে একটু পড়ে রাখবে। আর্ক অক্সানোমিটার যে যন্ত্রটা, যেটা দিয়ে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়, সেটা সম্পর্কে ভালো করে পড়বে। আর মানুষের বৃদ্ধি পরিমাপের ব্যাপারটাও একটু মাথায় রাখবে, পড়ে রাখবে। এসআই পদ্ধতিতে যত রকম রাশির একক আছে, যেমন ধরো বলের একক, চাপের একক, এরকম যতগুলো রাশি এসআই পদ্ধতিতে একক বইতে খুঁজে পাবে সেগুলো সব একসাথে এক জায়গায় লিখে রেখে মুখস্থ রাখবে। এটা হচ্ছে কোনো একটা বল, বল মানে এখানে ফোর্স নয়, বল মানে একটা গোল বল, যে খেলার বল, সেই বলের উপরিতলের যে ক্ষেত্রফল সেটা নির্ণয় করার সূত্র বইতে দেওয়া আছে, সেটাও ভালো করে পড়বে। তারপরে শক্তি সম্পর্কে ভালো করে পড়বে তো বটেই, শক্তি শৃঙ্খল যেটা, অর্থাৎ উৎপাদক থেকে প্রাথমিক খাদক, প্রাথমিক খাদক থেকে গৌণ খাদক এবং তাদের উদাহরণ, উৎপাদক মানে উদ্ভিদ, প্রাথমিক খাদক মানে তৃণভোজী প্রাণী, এইভাবে এই শক্তি শৃঙ্খলের উদাহরণ পড়বে। দশ শতাংশ সূত্র যদি বইতে থাকে খুঁজে বার করবে এবং সেটাও ভালো করে পড়বে। মানব শরীর বা মানুষের শরীরে রক্তের বিভিন্ন প্রকার উপাদান, অর্থাৎ রক্তের কণিকাগুলো, রক্তের প্লাজমা, রক্তের যত কণিকা আছে সেগুলো ভালো করে পড়বে, মুখস্থ রাখবে এবং তাদের কাজ ভালো করে তৈরি করবে। হৃৎপিণ্ডের যে কুঠুরিগুলো আছে সেই কুঠুরিগুলোরও নাম এবং কাজ ভালো করে পড়বে। আর রয়েছে ধমনী ও শিরার কাজ, অস্থিসন্ধিগুলোর বিভিন্ন প্রকার অস্থিসন্ধি, তাদের অবস্থান ও নাম, পেশি কয় প্রকার ও কী কী, চাপ কাকে বলে, চাপ নির্ণয় সূত্র, আর হাত ও পায়ের প্রধান অস্থিসন্ধিগুলির নাম। এবার এইগুলো তোমরা ভালো করে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে ভালো করে পরীক্ষার জন্য পড়ো, পজ দিয়ে স্ক্রিনশট now. All the best for your exam. ভালো করে পড়াশোনা করবে। আবারও বলছি, পুরো সিলেবাসটাই ভালো করে পড়বে, এইগুলোই শুধুমাত্র পড়ে যাবে না, তার কারণ এগুলোর বাইরেও কিন্তু প্রশ্ন আসতে পারে। এটা শুধু সাজেশন, মানে আমার যেগুলো মনে হচ্ছে বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি বললাম, সঙ্গে কোয়েশ্চেন প্যাটার্নটাও দিয়ে দিলাম।